কোটা আন্দোলনের প্রথম গান যেটা চারে জুলাই রিলিজ হয়েছে রিলিজ হয়েছে সেই প্রথম গানটাই আমি প্রকাশ করেছিলাম। কোটা সাম্যের পৃথিবীর কুসংস্কার, মেধাবীদের উপর অত্যাচার, এই চতুর্থ শিল্প বিপ্লবের এই সময়ে কোটা বড্ড বেমানান। তো কোটার বিরুদ্ধে আমার আসলে খুব তাড়াহুড়ো করে করছে, তো আমার হুবহু লিরিক্সগুলো মনে নাই, একদিনে একদম ইনস্ট্যান্ট করার কারণে। তুমি যদি বলেন এখন সবাই ঐক্যমত্য, কি বিষয়ে জানেন? এখন সবাই ঐক্যমত্য যে অহংকারের পতন হয়, আর দেশটা আগায় কখন? যখন শাসকেরা সেবক হয়, আর শাসক যদি শোষক হয় তোমার আমার জীবন শেষ। তবে আমজনতা শিখলে ম্যানার, ব্যানার হবে বাংলাদেশ। এখন দেশটা গড়ার সময়, এখন চেষ্টা করার ক্ষণ, এখন দুর্নীতিকে গুড়িয়ে দেয় বিশাল আন্দোলন। এখন লোভ অভিমান ছাড়, দেনা তীক্ষ্ণ মেধায় ধার, দেনা গবেষণায় মন করতে নতুন উদ্ভাবন। কৃষক বাঁচা আপন চাচা, দিনমজুরে থিসিস কর, একটি অ্যাপে একটি খেলা, কষ্ট করে বেসিক পড়। ছাত্ররা হচ্ছে এই আন্দোলনের সূচনা করেছে মাত্র, এই আন্দোলনের সমাপ্তি হয়েছে বাংলাদেশের জনসাধারণের অংশগ্রহণের মাধ্যমে। এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অবদান অনস্বীকার্য। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা এবং বুদ্ধিবৃত্তিক ভূমিকা পালন করেছে। পাশাপাশি অভিভাবক, গার্জিয়ান, রিক্সা চালক, শ্রমিক, দিনমজুর, শিক্ষক, সব পেশার সব জায়গার মানুষই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। অধিকাংশ মানুষ হাত দিয়ে বাধা দিয়েছে, যারা একেবারেই কিছু করতে পারেনি তারাও মৌন সমর্থন জানিয়েছে, যদিও তাদের সংখ্যা খুব কম। এবং এই আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন। এখানে শিক্ষার্থীরা জাস্ট শুধুমাত্র এই আন্দোলন সূচনা করেছে এবং আন্দোলন পরিচালনা করার জন্য নেতৃত্বস্থানীয় কিছু একজন থাকতে হয়, সেই জায়গায় শিক্ষার্থীরাও সফলতার সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তারা তাদের তাদের অবদান, এই আন্দোলন সবার আন্দোলন, এটা আসলে কোনো ব্যক্তি বা কোনো নির্দিষ্ট কোনো গোষ্ঠীর আন্দোলন না। কারণ স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে প্রত্যেকটা মানুষ মনে মনে নীরব ছিল দীর্ঘদিন, সবাই চেয়েছিল এইটা কখন বের হয়ে আসবে, কখন বের হয়ে আসবে। এই সময় একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এবং সবাই একযোগে এইখানে রাস্তায় নেমে এসেছে। আপনি যেটা শুরুতে বললেন যে শিক্ষার্থীরা কেন হচ্ছে রাজাকার শব্দ দিয়ে যে রাজাকারের বিষয়টা বললেন, এখন একটা বিষয় বুঝতে হবে যে এইটা আসলে এই যুগটা তো অনেক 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 আপডেট যুগ। এই জায়গার শিক্ষার্থীরা, এই জায়গার আজকের শিশুরা, আজকের তরুণরা, এরা অনেক কিছু জানে। এরা গুগল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এরা অনেক কিছু নাড়াচাড়া করা মানুষ, এরা সবই বুঝে। তো রাজাকার এই সকল জাতীয় শব্দ বলে দমন পীড়ন, এটা এই যুগে বড্ড বেমানান। মুক্তিযুদ্ধ হয়ে গেছে উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আমার জন্মই হয়নি তখন। আমি আজকে স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক, আমাকে যদি রাজাকার বলা হয় আমার লাগবে না? আমার অবশ্যই লাগবে। তো আর একটা বিষয় কি, একটা জিনিসকে যদি বেশি চিপড়ানো হয় সেটা তিতা হয়ে যায়। তো মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ যেভাবে চিপড়াইছে, এটা একটা তিতা বিষ হয়ে গেছে। আর সব বিষয় হচ্ছে, আমি একটা কথা বলা যায়, শেষ লুকমায় কোনোদিন পেট ভরে না।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আমরা স্বাধীন হয়ে গেছি। অবশ্যই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আমাদের একটা গৌরবগাথা অধ্যায়, কিন্তু শুধু একটা অধ্যায়ই না, এটা শেষ লুকমা ছিল। এর আগেও বহু লুকমা আমাদের দিতে হয়েছে। সাতচল্লিশ সালে ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে হয়েছে, ফরাজি আন্দোলন করতে হয়েছে, ভাঙা বাঁশের কেল্লা তিতুমিরের আরও আগের যে ইতিহাস, এই ইতিহাস যদি যদি আপনাকে শহীদদের নিয়ে কথা বলতে হয়, সব জায়গার শহীদদের নিয়ে কথা বলতে হবে। এখন গ্লোবালাইজেশনের যুগ, গ্লোবাল ভিলেজের যুগ, আপনি অবশ্যই আপনাকে প্রত্যেকটা নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে হবে। সমগ্র পৃথিবীতে যত মানুষ শহীদ হয়েছে, যারা নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে হয়েছে, সবাই এক সূত্রে গাঁথা। সো আমাদের চিন্তা ভাবনা, মন মানসিকতাকে আরও সুবিশাল করতে হবে। কোনো একটা নির্দিষ্ট জায়গায় বন্দি থাকা যাবে না, আটকে থাকা যাবে না, এবং বাস্তবতা চিন্তা করতে হবে। এই সময় আমাদের প্রয়োজন কি, এই সময় সমস্যা কি, সমাধান কি, কীভাবে ফিউচারে আমরা ভালো থাকতে পারবো। শুধু শুধু ধরেন কোনো একটা নির্দিষ্ট জায়গায় গণ্ডিতে আমরা যদি গোড়াপন্থী হয়ে যাই, তো এটাকে কোনোভাবেই, এটা কখনোই এই সময়ে, এই সময়ের শিক্ষার্থীদের বা এই সময়ের জন্য যুগোপযোগী না। আমি চুপ করে বসে থাকিনি, আমি তখন থেকে লিখছি, আমি প্রকাশ করিনি, আমি প্রকাশ করিনি। আমি জানি কোনো একটা রাইট টাইম আসবে, যে রাইট টাইমে এটা প্রকাশ করতে পারবো। এখন আমার কাছে যে ব্যাপারটা হচ্ছে, আমার কাছে আমি এই স্টাডি করতে গিয়ে আমি জানতে পেরেছি বাংলাদেশের শিক্ষা খাতের কোন কোন জায়গায় কী ধরনের প্রবলেম আছে, স্বাস্থ্য খাতে কী স্টাইলে দুর্নীতি হচ্ছে, কোন জায়গায় কোন জায়গায় প্রবলেম আছে, বাংলাদেশের দুদকে কোন কোন জায়গায় প্রবলেম আছে, বাংলাদেশের এই যে ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের সিস্টেমে কোন কোন জায়গায় কী কী পলিসিগত প্রবলেম আছে, এবং শুধু তাই না, এই পলিসিগত প্রবলেমের সলিউশন কী। আমি বিশেষ করে ফোর্থ রেভলিউশন টেকনোলজি নিয়ে আমি একটা বিস্তর পড়াশোনার সুযোগ পেয়েছি এবং এ ব্যাপারে স্টাডি করেছি। আমি একটা বিষয় নিয়ে আমি গবেষণা গবেষণা বা বলেন এই বিষয়ে আমি অনেক স্টাডি করেছি, সেটা হচ্ছে যে অ্যাপের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর প্রবলেম সলিউশন করা যায়। সেই অ্যাপগুলো কীরকম হইতে পারে, সেই অ্যাপের রূপরেখা কেমন কীরকম হইতে পারে, এই অ্যাপগুলো নিয়ে আমি বিস্তারিত লিখেছি, যে পাণ্ডুলিপি আমার কাছে এখন আছে। এখন আমি এই স্বাধীনতার পরে এই সময় আমি এই পাণ্ডুলিপিগুলো এখন আমি প্রকাশ করব। আমি আইডিয়াগুলো সবার মাঝে ছড়িয়ে দিতে চাই। আমার হয়তো এক্সিকিউশনের ক্ষমতা নাই, কিন্তু যার এক্সিকিউশনের ক্ষমতা আছে তার কাছে যদি এই আইডিয়াগুলো যায়, সেই আইডিয়া থেকে আরও বেটার আইডিয়া করে আরও সুন্দর সংস্কার করতে পারবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসাবে আমার ক্ষেত্র হচ্ছে স্টাডি করা, পড়াশোনা করা, গবেষণা করা, প্রবলেম আইডেন্টিফাই করা, সলিউশন করা, এটা নিয়ে লেখা, এবং আমি এটাই করে আসতেছি, এটাই করে যেতে চাই।